আসসালামু আলাইকুম everyone, welcome to Rijiya's kitchen. আজকে আমি ডিম ও আটা দিয়ে মজাদার একটা বিস্কুট বানিয়ে দেখাবো। বিকেলে চায়ের সঙ্গে বিস্কুটগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তো প্রথমে এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। আমি এইখানে হাফ কাপ চিনি নিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেই রকম পরিমাণে চিনি নিয়ে নেবেন। এবারে নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ। ডিমের সঙ্গে চিনিগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে চিনি আর ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যখনই দেখবেন চিনিটা গলে গিয়েছে, তার মানে এখানে চিনি আর ডিমগুলো ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এইবারে এখানে আমি দিয়ে দেব দেড় কাপ আটা, এক চা চামচ কালো জিরা, আর নিয়ে নিচ্ছি এখানে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আমি ভালো করে আটাটা মেখে ডো বানিয়ে নেব। এখানে আমার ডো বানানো হয়ে গিয়েছে। এবারে ডো থেকে দুটো বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এবারে একটা লেচি নিয়ে আমি মোটা করে বেলে নেব। তো ওপর থেকে আটা দিয়ে এবারে বেলে নেব। তো এখানে আমি মোটা করে রুটি বেলে নিয়েছি। এবারে এখানে আমি একটা কৌটোর মুখি নিয়েছি, আপনারা এই রকম গোল কৌটোর মুখি নিয়ে নেবেন। দিয়ে এইবারে হাফ চাঁদের মতো করে কেটে নিতে হবে। দেখুন আমি হাফ মুনের মতো করে কেটে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলোই কেটে নেব।
এইবারে আমি এই বিস্কুটগুলো ভেজে নেব। তো এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। এইবারে একটা একটা করে বিস্কুটগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইখানে আমি সবগুলো বিস্কুট তেলে ছেড়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই বিস্কুটগুলো ভাজতে হবে, না তো ওপরটা হয়ে যাবে, ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। এবারে আমি বিস্কুটগুলো উল্টে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে বিস্কুটগুলো তেলে ভেজে নেব। এই দেখুন বিস্কুটগুলোতে কালার চলে এসেছে, তার মানে আমার বিস্কুটগুলো হয়ে গিয়েছে। এবারে বিস্কুটগুলোকে তেল ছাড়িয়ে তুলে নেব। এই দেখুন আমার বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক মজাদার। তো দেখতে পেলেন কত সহজে বিস্কুটগুলো বানিয়ে নেওয়া যায়। আপনারাও খুব সহজে এইভাবে বাড়িতেই বিস্কুটগুলো বানিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো রেসিপি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।